অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের যেন এক মহোৎসব চলছে।
একটা কথা প্রচলিত আছে, কোনো এক বিশেষ প্রাণীর লেজ কখনোই সোজা হয় না। কিন্তু ভারতীয় মিডিয়ার চরিত্র দেখে মনে হচ্ছে সেই পুরনো প্রবাদও এখন প্রশ্নের মুখে। যারা একসময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মিথ্যা গালগল্প ছড়াতে ব্যস্ত ছিল, তারাই এখন যেন দিনরাত বন্দনা করছে তার। বিষয়টা অবিশ্বাস্য মনে হলেও এটাই এখনকার বাস্তবতা। ভারতীয় চ্যানেলগুলোর headline, "Yunus brings billion dollar investment to Bangladesh, end of Hasina era." একসময়ের গদি মিডিয়া তকমা পাওয়া চ্যানেলগুলো যারা শেখ হাসিনার প্রশংসায় মঞ্চ গরম করত, আজ তারা ডক্টর ইউনূসের সময়কার বাংলাদেশে আসা ৯,২৪৭ কোটি টাকার বিদেশি বিনিয়োগের কথা বলছে। বলছে চায়না থেকে ১০০টিরও বেশি সংস্থার আগ্রহের কথা। ভারতীয় ইটিভি তাদের প্রতিবেদনে বলছে, এই বিনিয়োগ এসেছে সরাসরি ডক্টর ইউনূসের নেতৃত্ব ও কূটনৈতিক দক্ষতার ফলেই। শুধু অর্থনীতি নয়, এবার তো রাজনৈতিক প্রেক্ষাপটেও পাল্টে গেছে সুর। সেই জি 24, যারা একসময় আওয়ামী লীগের মুখপাত্রের মতো আচরণ করত, এখন তারা প্রচার করছে এক আওয়ামী লীগ নেতার ভিডিও, যেখানে ডক্টর ইউনূসকে প্রকাশ্যে হত্যার হুমকি দিতে দেখা গেছে। আর সেই ঘটনাকে তারা বলছে সন্ত্রাসী মনোভাবের প্রকাশ। রিপাবলিক বাংলা, যে চ্যানেলটিকে কখনো ধরা হতো প্রপাগ্যান্ডার কারখানা হিসেবে, সেখানেও আজকাল নিয়মিত দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের সাফল্যের প্রশংসা। একদিকে হাসিনার পতনের পর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র জনতার জোয়ার, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের হাল ধরা এক নোবেল বিজয়ীর দূরদর্শিতা। এই দুইয়ের সম্মিলনে দাদাবাবুরা এবার যেন নতুন সুরে গান গাইছে। বিশ্লেষকরা বলছেন, এটা নিছকই নৈতিক বোধের জাগরণ নয়, বরং রাজনৈতিক বাস্তবতা, টিআরপি বাঁচানো আর জনমতকে বোঝার কৌশল। শেখ হাসিনার দল এখন নিষিদ্ধ, তার নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা, আর প্রায় ২৫০টিরও বেশি হত্যা মামলার দায় তার ঘাড়ে। এমন একজনের পক্ষ নিয়ে ভারতীয় মিডিয়াগুলো নিজেরাই বিপাকে পড়ছিল, বিশ্বাসযোগ্যতা হারিয়ে টিআরপি কমছিল, আর সেই জায়গা থেকেই তাদের মধ্যে এসেছে এই নাটকীয় মোড়। কিছু ভারতীয় দর্শক টুইটে মজা করে লিখছেন, "Glad media is finally waking up to the truth." কিন্তু সবই কি এত সহজ? ডক্টর ইউনূস তো বরাবরই ছিলেন আন্তর্জাতিক মহলের একজন গ্রহণযোগ্য ও শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী, গ্লোবাল থিঙ্কার, যাকে পশ্চিমা দুনিয়াও সমীহ করে চলে। তাহলে কেন এই দীর্ঘদিন প্রপাগ্যান্ডার শিকার হতে হয়েছিল তাকে? কেন এখন এসে সুর পাল্টাচ্ছে মিডিয়ার?
সমালোচকরা বলছেন, এটা নতুন ষড়যন্ত্রের অংশ হতে পারে। ভারতীয় মিডিয়াগুলো জানে এখন অন্তর্বর্তী সরকার শক্ত অবস্থানে, তাই ভবিষ্যতের ফল খাওয়ার আশায় আগেভাগেই বীজ বপন করছে তারা। ঠিক যেমন বৃষ্টির আগেই কাকেরা ছায়া খোঁজে, তেমনি ভারতীয় মিডিয়াগুলো আজকাল ঝোপ বুঝে কোপ মারতে ওস্তাদ। বদল হয়েছে দৃশ্যপটের, বদল হয়েছে চরিত্রের, কিন্তু এই নাটকের শেষ পরিণতি কি? ভারতীয় মিডিয়ার এই প্রশংসা কি সত্যের স্বীকৃতি, নাকি আবারও এক নতুন ষড়যন্ত্রের সূচনা? উত্তর আপাতত নেই, কিন্তু আপাতত দাদাবাবুরা ঘুরে গেছে পুরো 360 ডিগ্রি, এটা বলাই যায়।